বাইন্যান্সে।
আচ্ছা, আমরা এক্সআরপিতে আমার আজকে ট্রেড নেওয়া আছে একটা, বুঝতে পারছো?
এক্সআরপি।
এক্সআরপি, হ্যাঁ, কয়েনে আর কি, টোকেন ইয়াতে। কিছুক্ষণ আগে ট্রেডটা নিচ্ছি আমি,
হ্যাঁ,
এই যে এখানে ট্রেডটা নিচ্ছি আমি আর কি, পনেরো মিনিটে আসি, দেখতে পারতেছো না?
মার্ক করা ওইখানে,
হ্যাঁ, এই যে মার্ক করা যে অংশটুকু, হ্যাঁ এখানে আমি ট্রেড নিচ্ছি আর কি।
ওইখান থেকে নিছেন।
এই যে এখান থেকে ট্রেড নিচ্ছি আমি, এখান থেকে, ঠিক আছে, লাল আর গ্রিনের মাঝখানে যে অংশটা ওইখানে এসে আমি ট্রেড নিছি।
হুম
তো ট্রেডটা দেখো উপরে আহ গেছিল আর কি, এখন আবার কি নিচের দিকে আসতেছে।
হুম হুম
হ্যাঁ, আর এই লাল অংশে ঢুকে গেলে এটা হচ্ছে আমি লসের দিকে যাবো আর কি, বুঝতে পারছো না?
বুঝতে পারলাম স্যার। এই
হ্যালো হ্যালো,
মার্ক কি স্যার আপনি করে রাখছেন নাকি?
হ্যাঁ এটা আমি করে রাখছি, এটা আমার সুবিধার জন্য, ঠিক আছে, যে কোন জায়গা থেকে আমার প্রফিট। এখন আমি কি লাভে আছি না লসে আছি, কি মনে হয় তোমার?
হুম, লাভে আছেন স্যার।
লাভে আছি, কারণ এটা গ্রিন জোনের মধ্যে ওঠানামা করতেছে আর কি, ঠিক আছে।
হুম
রেড এর মধ্যে ঢুকে গেলে তখন আমি লসে, ঠিক আছে না?
হুম
আর এই যে রেড এর যে এই যে নিচে আছে, যেটা নিচের অংশ, লাস্টের অংশ দেখছো না, এখানে যদি
হুম। একেবারে নিচে, গ্রেডের নিচে।
হ্যাঁ এই যে রেড লাস্ট বর্ডার যেটা রেড এর, হ্যাঁ এটা যদি রেড ক্যান্ডেল নিয়ে এখানে চলে আসে, তার মানে আমাকে মার্কেট থেকে বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত আমার মার্জিন, ঠিক আছে, এখানে লিকুইডেট হয়ে যাবে আমার,
অটো অটোমেটিক বের করে দিব।
অটোমেটিক বের করে দিবে। দেখো এখন কিন্তু আমার আর কোনো প্রফিট নাই, জিরো জিরো, খেয়াল করছো?
হুম
এখন এই মাঝখানে মার্কেটটা আমি একটু দেখে নাই, তোমাদের ক্লাস শুরু করতে চাই, তো এখন মার্কেটটা আমার উল্টার দিকে যাইতেছে আর কি, তো আমি এখন বের হয়ে আসবো, কারণ এখান থেকে একটা ফেক ব্রেকআউট হয়েছিল, ঠিক আছে, এখানে বায়াররা স্ট্রেংথ হারাইছে, সেলাররা কন্ট্রোল নিতেছে আর কি, আপাতত এটাই মনে হইতেছে।
হুম।
তো যার কারণে আমি মার্কেট থেকে এখন বের হয়ে আসবো। হ্যাঁ, তো যাই হোক, এটা আমাদের ক্লাসের অংশ না, যেহেতু আমার একটা ট্রেড নেওয়া ছিল এই কারণে আমি একটু দেখাইলাম আর কি। এই ট্রেডের যে আমার লাভ হবে বা লস হবে আমি কিছুক্ষণ পরেই আমি দিয়ে দেবো আর কি ইয়েতে, টেলিগ্রাম গ্রুপে। আমি তো টেলিগ্রাম গ্রুপে আসো, ঠিক না?
টেলিগ্রাম কোনটায়
আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড নাই তুমি, না?
আছে মনে হয় আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখো তোমার এখন আবার এখন তুমি ক্যান্ডেল, লাস্ট ক্যান্ডেল যেটা আর কি, এটা থেকে কি বুঝতেছো? বায়াররা নিচে নিয়ে আসছিল, ঠিক না? এখানে
হ্যাঁ, আবার উপরে উঠতেছে।
এখন আবার সেলাররা, সরি কি বলে, সেলাররা নিচে নিয়ে আসছিল আর কি, বায়াররা এখন আবার আহ উপরে এটা পুশ করতে করতে উপরে উঠাইতেছে আর কি।
উপরে উঠাইতেছে। হুম।
তো তারপর আমি কেন সেল করে দেবো এখানে বলো তো?
স্যার, এই যে রেড ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলের নিচে যে একটা স- চিকন একটা স্টকের মতো বের হইছে, এটা কি?
স্টক বলছে স্টকই বুঝো আপাতত, ওটা স্টক, ঠিক আছে, ওটা উইক আর কি ক্যান্ডেলের। ওটা কেন হয় কিভাবে, ওটা ক্যান্ডেল স্টিক যেদিন করাবো না ওই দিন ডিটেইলস আলোচনা করবো।
ও
এটা সামনে আসছে এই কারণে আমি আগের দিকে একটা ধারণা দিয়ে রাখি।
আচ্ছা।
তো এইটা সাইকোলজিক্যাল ব্যাপারগুলো তোমার ভালো মতো বুঝতে হবে আর কি, সাইকোলজি, হ্যাঁ পুরাটাই সাইকোলজি মার্কেটে। তো এখন আমার কাছে মনে হইতেছে যে এখন আবার বায়াররা ধাক্কাইতেছে, পুশ করতেছে উপরের দিকে, ঠিক না এখানে?
হ্যাঁ হ্যাঁ,
তো কিন্তু
মানে ওই স্টকটিকে লাল।
আলটিমেটলি মার্কেট নিচের দিকে আসবে, বলতো কেন?
কেন স্যার?
কারণ উপরে বাইরে নিয়ে গেছিল, এই পর্যন্ত আসছিল, দেখো এটা ধাক্কায় নিচে নামাই দিছে, তার মানে বাইরে সেলারের শক্তি বেশি। আবার পরের ক্যান্ডেলটা যখন কি হইলো, আমি এটা সরাই দিই, বারবার ডিস্টার্ব করে। এই যে পরের ক্যান্ডেলটাও দেখো যখন আবার উপর দিকে যাইতে লাগছিল আবার ধাক্কায় নিচে নামাই দিছে। তারপর তিন নাম্বার ক্যান্ডেলও কি করছে, উপরে যাইতেই দেয় নাই, তার আগে লাল মানে লাল ক্যান্ডেল তৈরি হয়ে গেছে, নিচের দিকে আসতেছে, ঠিক আছে। তার মানে এই তিনটা ক্যান্ডেল থেকে আমরা কি বুঝলাম, সেলারের শক্তি বেশি,
হুম। হুম।
ঠিক আছে। আলটিমেটলি রেড এখনো রেড আছে, এটাও লাস্টের দিকে আসছে। এখন হালকা একটু বায়াররা এখন আবার একটু পজিশন নিচ্ছে আর কি, বায়াররা স্ট্রেংথ জোগায়া উপর দিকে পুশ করতেছে। এখন এই ক্যান্ডেলটা আমার ওয়েট করতে হবে ক্লোজ পর্যন্ত। এখন আমি তো মার্কেট থেকে বেরিয়ে আসবো, এখন কি বেরিয়ে আসবো না, আমার একটা কনফার্মেশন তো লাগবে যে আমি আসলে বের হয়ে যাবো কিনা। তো দেখো এটা আবার এটা কিন্তু গ্রিন হইতেছে, তাই তো? এখন এটা মার্কেটটা ক্লোজ, ক্যান্ডেলটা ক্লোজ হইতে আরো আট মিনিট। এই পাশে দেখো দেখা যায়,
আট
আট মিনিট বিশ সেকেন্ড আছে,
হ্যাঁ।
আট মিনিট।
আঠারো সেকেন্ড বাকি আছে এই ক্যান্ডেলটা ক্লোজ হইতে। আমি আসলেও
হুম।
আচ্ছা,
এই আরো আট মিনিট ওয়েট করবো আর কি। কিন্তু দেখো এখন যে হারে নিচে নামতেছে, হ্যাঁ
ওয়ান আওয়ারেরটা নিচে, ওয়ান আওয়ারের ক্যান্ডেল।
না এটা ফিফটিন মিনিটস এর ক্যান্ডেল, ঠিক আছে।
না। হুম।
হুম।
হ্যাঁ, এর মধ্যে আমি দেখবো যে এটা যদি বেয়ার ক্যান্ডেল মানে বেয়ারের যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলই ক্লোজ হয় তাহলে আমি মার্কেট থেকে বেরিয়ে আসবো। আর যদি এটা আবারও গ্রিন ক্যান্ডেল ক্লোজ হয় আর কি, বুলিশ ক্যান্ডেল হয়, তাহলে আমি কি আর একটু দেখবো মার্কেট উপরে যায় কিনা, বুঝতে পারছো না?
আচ্ছা।
হ্যাঁ, ওই অনুযায়ী আমি মার্কেটে থাকবো, নাহলে এক্সিট নিয়ে নেবো।
হুম।
কারণ এখন তো বুঝতেছি না, এই রেড হইতেছে আবার গ্রিন হইতেছে, দেখছো না? মানে দুইজনে কি ফিফটি ফিফটির মতো অবস্থা। ওই দেখো, দেখছো না, দুই দল সমানে সমান।
হুম হুম।
এই কারণে আমি ট্রেডটা এখানে নিয়েছিলাম। এখন একটু বসে থাকি, একটু দেখি কি হয়। যদিও আমি দেখতে পারবো না, কারণ ক্লাস নিব তোমাদের, লস হইলে হয়ে যেতে পারে,
জি স্যার।
কিন্তু আমি একটা কাজ করতে পারি যে চার্ট কি করে ফেলছি বুঝলাম আল্লাহ জানে। আচ্ছা আমি এই হারাই ফেলছি, আমি কোথায় কেনা ছিল। আচ্ছা যাই হোক, এটা তো থাক। আমি তাহলে এইটা দিয়ে এই চার্ট নিয়ে যেহেতু আমি মানে এই করতেছিলাম, এই চার্টটা থেকে আমি শুরু করি। মার্কেট স্ট্রাকচার, ঠিক না?
হুম।
মার্কেটটা আমি দেখতে পারতে পারতে থাকবো। আর তোমাদের দেখো এটা এখন কি মার্কেট, তোমাদের কাছে কি মনে হয়? প্রথমে মার্কেটে ঢুকলেই তুমি বুঝবা যে এখন কোন মানে কি কি টাইপের মার্কেট এটা, বলো স্ট্রাকচারে কি বলে?
এটা
আর একটু ছোট করে।
সুইম।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ বলো,
সুইম হইব।
মার্কেট কি সুইং আছে নি, কোন টাইপের মার্কেট? এটা হচ্ছে bull market, up market. Market তো দুই ধরনের হয়,
হ্যাঁ। ও সরি।
হ্যাঁ এটা আপ মার্কেট না।
হ্যাঁ হ্যাঁ।
দেখো যে এখান থেকে আমি যদি ধরি, দেখো এখান থেকে এমনি গেছে, আবার এখান থেকে আবার নিচে আসছে, আবার এখানে গেছে, আবার নিচে আসছে।
হুম।
তো এইভাবে মার্কেট কিন্তু ওঠানামা করতে করতে উপরের দিকে গেছে।
হুম হুম। উপরে গেছে।
আবার এখানে একটু বেশি পড়ছে, আবার এখানে যায়, আবার আমি একটু বেশি করে নিই আর কি, আবার এখান থেকে এমনি যায়, এখন একবারে নেই।
হুম।
তো দেখো এইভাবে মার্কেট কিন্তু চলতেছে।
তো তার মানে আলটিমেটলি মার্কেটটা কি আপ মার্কেট, ঠিক না? আপ হয়েছে। আমি এখান থেকে ট্রেন্ড লাইন আমি নেই, মার্কেট এভাবে আপে গেছে।
হুম।
জি স্যার।
হ্যাঁ, আমি আসলে আমি কিছু কিছু কথা বলবো, সেগুলো অবশ্যই মাথায় রাখবা, নোট থাকতে হবে আর কি। যে ট্রেন্ড is trend, trend কোন দিকে মার্কেটের এখন ট্রেন্ড কোন দিকে, ট্রেন্ড কোন দিকে মার্কেট ট্রেন্ড কোন দিকে?
হ্যাঁ। হুম।
উপর দিকে স্যার।
উপর দিকে। এখন মানে ট্রেন্ড হচ্ছে আপে, তার এই কারণে আমি কিন্তু
হুম।
হুম
ট্রেডটা আপে নিছি, ঠিক না? এই কারণে আমি ট্রেডটা আপে নিছি।
হুম হুম।
কারণ কি এখন নিচের দিকে ট্রেড নিলেই মানে লস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ মার্কেট আপ উপর দিকে। এখন সবাই তুমি যেমন দেখা করছো যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, আমিও দেখা করছি মার্কেট আপ ট্রেন্ডে আছে। আবার যে মার্কেট বুঝে না ও দেখলেও ও ভাববো যে মার্কেট আপ ট্রেন্ডে আছে, তার মানে কি ও আপ ট্রেন্ডে ট্রেড নিব না? তার মানে আলটিমেটলি বেশিরভাগ এইটটি পার্সেন্ট ট্রেডারই মনে করতেছে এটা মার্কেট আপ ট্রেন্ডে আছে, তার মানে মার্কেট বাড়বে। তার মানে ট্রেডাররা যদি মনে করে যে মার্কেট বাড়বে, তাহলে কি মার্কেট কি কমবে না বাড়বে?
ট্রেডাররা মনে করলে স্যার কমবে।
ট্রেডাররা মনে করলে কমবে কেন, বাড়বে।
ট্রেডার ও ট্রেডাররা, জি স্যার, ট্রেডাররা মনে করলে বাড়বে স্যার।
সব ট্রেডার যদি মনে করে যে মার্কেট তো বাড়বে, তার মানে কি ওরা ইনভেস্ট করবে আর কিনবে, হ্যাঁ বাড়তেছে।
মানে যা বিনিয়োগ করতেছে মানে ইনভেস্ট করতেছে মানে বাড়তেছে। জি স্যার, এখন বুঝতে পারছি আমি।
জি জি, তার মানে কি প্রথমে আমি কোন পর্যন্ত ছিলাম যে মার্কেট এখন কোন মার্কেট এটা বলতেছিলাম আর কি, এটা হচ্ছে আপ মার্কেট, ঠিক না?
মার্কেট।
মার্কেট ট্রেন্ড হয়েছে, ট্রেন্ড হয়েছে আপে।
আপ মার্কেট।
এখন এটা আমি যেমনি বুঝবো সবাই তেমনি বুঝবো, যে মার্কেট বুঝে না ও দেখলেও বুঝবো যে মার্কেট আসছে আপে গেছে, ঠিক না?
হ্যাঁ।
আপে যাইতেছে আর কি।
হুম হুম।
হুম।
তো তার মানে সব ট্রেডারই, বেশিরভাগ ট্রেডারই ভাবতেছে যে মার্কেটটা আপ ট্রেন্ডে আছে, আপে যাইতেছে। তো এখন ট্রেডাররা যখন ভাববে যে মার্কেট আপে যায়, তখন প্রাইস বাড়ে না কমে
ট্রেডাররা
আপে গেলে
বলো?
মার্কেট স্যার।
বাড়ে।
ট্রেডাররা ভাবে মানে কি, ট্রেডাররা ইনভেস্ট করে, ট্রেডাররা ভাইবা তো বসে থাকে না,
হুম।
হুম।
তখন ইনভেস্ট করে। ইনভেস্ট করলে কি মানে মার্কেট বাড়ে, তার মানে কি এই যে এই কারণে এখন মার্কেটটা বাড়তেছে আর কি।
হুম। বাড়ে।
কিন্তু তারপরে এখন ভয় কেন? ভয় তো থাকেই, এই মার্কেট তো নিশ্চয়তা নাই কখন কোন দিকে যায়। তো ভয় হলে এই কারণে অলরেডি তো অনেক বাড়ছে, বাড়ছে না?
হুম।
হুম।
এই দেখো এখান থেকে কিন্তু বাড়তে বাড়তে অনেক বাড়ছে। তো এখনো যে বাড়বে তার গ্যারান্টি কিন্তু নাই, কারণ এখন প্রফিট নিবে। দেখো এই যে এখান থেকেও যদি ধরি, এখান থেকে কত বাড়া বাড়ছে, তার মানে কি এখন প্রফিট নেওয়ার সময় তো।
হুম।
হুম।
হ্যাঁ, এই কারণে ভয়ও থাকে যে প্রফিট নেওয়া শুরু করলে আবার কমা শুরু করবো আর কি। যাই হোক, তো এখন মার্কেট আপ ট্রেন্ডে। একটা জিনিস আমি বলছিলাম কালকে, ট্রেন্ড is friend. তো ট্রেন্ড হইলো ফ্রেন্ড, যেদিকে ট্রেন্ড ওইদিকে তোমার ট্রেড করতে হবে। ক্লিয়ার তো, বুঝতে পারছো না?
হুম। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কালকে বলছিলাম যে সাইডওয়েজ মার্কেট, আবার আপ ট্রেন্ড তো আলোচনা হইলোই, সাইডওয়েজ মার্কেট। তো সাইডওয়েজ মার্কেটটা দেখো এই যে বাড়ছে না, এখানে এই যে বাড়ছে,
হুম। হুম।
বাড়ার পরে এই যে সাইডওয়েজ করছে মার্কেট, খেয়াল করছো?
হুম।
একটু বাড়ছে, বাড়ছে সাইড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
একটু বাড়ছে করছে।
হ্যাঁ, সাইডওয়েজ মার্কেট কেন হয়?
মানে ট্রেডাররা আর কি করে আর কি একটু আহ,
একদম
জি, যে কমে না বাড়ে,
ঝুঁকিতে থাকে যে মার্কেট না কমবে।
বাড়বে না।
কারণ এখন তো মানে মার্কেট বাড়ছে যেহেতু, এখন কি হবে বোঝা কষ্ট হয় আর কি। এই কারণে ফিফটি ফিফটির মধ্যে চলে আসে মানুষের সাইকোলজি আর কি। তখন এই যে বাড়ে কমে বাড়ে কমে সাইডওয়েজ তৈরি হয়।
হুম।
এরপরে হালকা একটু,
আচ্ছা, তখন কি কেউ বাই করে কেউ সেল করে, তাই তো নাকি?
জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে কি হয়, যখন একটু কমছে, যখন এই যে কমা শুরু করছে, তখন আবার যারা আগে এন্ট্রি নিতে পারছিল না তারা কিন্তু আবার এন্ট্রি নেওয়া শুরু করে, ঠিক না?
হুম।
হুম।
তারপরে কমে কম কম প্রাইসে পাইলে কেনা শুরু করে। তারপরে দেখো আবার এরপরে তো এই যে ইনস্টিটিউশন হোয়েল ওরা আছে, ওরা ওটা ভিন্ন ক্লাসে আলোচনা করবো আর কি, কিন্তু আপাতত মানে বেসিক ব্যাপারটা আমি আলোচনা করতেছি। আমাদের ট্রেড নিতে গেলে ক্লিয়ার একটা ভিশন থাকতে হবে। ট্রেড নিতে গেলে ক্লিয়ার ভিশন কেমন, যে আমরা কোথায় এন্ট্রি নিব, ঠিক আছে, কোথায় এন্ট্রি নিব, যেমন আমি এখানে এন্ট্রি নিছি।
হুম।
এরপরে কোথায় আমি লস বুক করব, মানে লস হয়ে গেলে কোন জায়গা থেকে লস হয়ে গেলে আমি বের হয়ে যাব। আমি এই পর্যন্ত নিছি, এখানে আসলে আমি লস হয়ে গেলে বের হয়ে যাব, থাকবো না মার্কেটে। আবার আমি লাভ কতটুকু নিব, আমি যে এই পর্যন্ত লাভটা নিছি আর কি, বুঝতে পারছো? মানে এই পর্যন্ত লাভটা না, লাভটা একটু বেশি, কিন্তু আপাতত এমনি রাখছি এখান থেকে। মানে এই এর পিছনে কারণ কি, যে আমি এইখানে এন্ট্রি নিব কেন, এইখান থেকে বের হয়ে যাব কেন, আবার এইখানে গেলে আমি আবার প্রফিটটা নিয়ে বের হয়ে যাব কেন, ঠিক আছে? এগুলো ক্লিয়ার একটা ধারণা তোমার থাকতে হবে। তার মানে কয়টা ধারণা লাগবে আমার?
হ্যালো,
বুঝি নাই, আরেকবার বলুন।
একটা ধারণা থাকতে হবে।
একটা ট্রেড যে আমি নিব, আমি কয়টা ক্লিয়ার ধারণার উপরে ট্রেড নেব, কয়টা ক্লিয়ার ধারণা লাগবে আমার,
আমি মানে কোন জায়গা থেকে বাই করলাম, কোন জায়গায় সেল করতে হবে।
কোন জায়গায় সেল করতে হইব, আরেকটা কোন জায়গায় মার্কেট থেকে এক্সিট নেওয়া লাগবে, লস হয়ে গেলেও আমার বেরিয়ে আসা লাগবে,
হ্যাঁ।
হুম।
হুম।
বুঝতে পারছো না?
হ্যাঁ।
এই তিনটা জিনিস ক্লিয়ার ধারণা নেওয়ার পরে ট্রেড নেওয়া লাগবে। মানে ট্রেড নিয়ে আমি পরে বুঝুম তা না, ট্রেড নেওয়ার আগে আমার অ্যানালাইজ করা লাগবে যে আমি এই জায়গায় ট্রেড নিব, এই জায়গায় বের হয়ে যাব, এই জায়গায় আসলে লস হইলেও বের হয়ে যাব, বুঝছো না?
হুম, মানে বেশি লোভ করা যাবে না, মানে টার্গেট যেটা রাখছি ওই টার্গেটেই আমার থামতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, মানে এই জিনিসটা ট্রেড নেওয়ার আগেই তোমার সেট করা লাগবে। আমি যেটা বুঝাতে চাইছি যে ট্রেড নেওয়ার আগে, ট্রেড নেওয়া নাই তার আগেই তুমি বুঝবা যে এই জায়গায় আমি কিনবো, এই জায়গায় লাভ নেবো, এই জায়গায় লস নেবো, শেষ। আর তুমি মার্কেটের প্রথমে আমরা সুইং, মানে আমি বললাম যে কি মার্কেট, তোমরা বললা যে সুইং, সুইং। আচ্ছা সুইং তো একদিন আলোচনা করছিলাম, সবই করবা, পনেরো মিনিটেই করবা, সমস্যা নেই, পনেরো মিনিট তো আমিও করি। আমার ফেভারিট ক্যান্ডেল হচ্ছে পনেরো মিনিটের, বুঝছো না?
হুম।
হুম।
হ্যাঁ, আমার এত ধৈর্যও নাই। এই দেখো মার্কেট তো আমার নামাই দিছে,
বের করে দিছে।
হ্যাঁ আমার কিন্তু মার্কেট থেকে বেরিয়ে গেছে আমি, বুঝতে পারছেন না?
অটো বেরিয়েছেন না, বের করে দিয়েছে।
বের বের করে দিছে, দেখো না এই যে আমার রেড জোনের বাইরে পাঠিয়ে দিছে না, এই দেখো
হ্যাঁ।
হুম।
এই আমার আমার রেডের বাইরে এসে ধাক্কা দিয়ে আবার উপরে নিয়ে গেছে মার্কেট, খেয়াল করছো না?
হুম।
হ্যাঁ এখন আমি লিকুইডেট হয়ে গেছি, আমার লস হয়েছে।
হুম। আপনি ফান্ডিং আছিলেন?
হ্যাঁ
ফান্ডিং ফান্ডিং আছিলেন নাকি?
ফান্ডিং কি?
মানে ফান্ডিং ট্রেড করছিলেন?
ফিউচার, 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 হ্যাঁ
ও সরি সরি, হ্যাঁ, ফিউচার ফিউচার ট্রেড করছিলেন।
হ্যাঁ
হুম।
বুঝতে পারছো? দেখছো আমাকে চোখের পলকে এটা গেছে গা, কারণ এটা হচ্ছে পনেরো মিনিট,
হুম।
হুম।
পনেরো মিনিটের স্ক্যাল্পিং এ আমি আসছিলাম, এই কারণে কখনো নজর আর এড়ানো যাবে না ছোট ট্রেডে, তখন তোমারে দিল। কিন্তু আমি কিন্তু এখান থেকে বেরোতে চাইছিলাম, আমি তোমারে একটু আগে কি বুঝাইছিলাম ক্লাসের শুরুতে, মনে আছে?
রেড জোন স্টকটা।
হ্যাঁ হ্যাঁ, বলছিলেন যে নজর রাখতে না।
যে এটা যদি রেডটা রেড যদি ক্লোজ হয় তাহলে আমি বেরিয়ে আসবো, কিন্তু দেখো রেড ক্লোজ হয়েছে আমি তো দেখি নাই, আমি এখান থেকে বেরিয়ে আসলে
হুম। হুম।
না।
এই লসটা কিন্তু আমার হইতো না,
হুম।
না স্যার।
হালকা লস হইতো, যে এখান থেকে হালকা একটু লস হইতো, কিন্তু এত বড় লস আমি নিতাম না। কিন্তু এখন মার্কেট উপরে যাবে, ঠিক আছে না? এখন মার্কেট উপরে যাবে,
হুম।
তো এই যে ব্যাপারগুলা,
স্যার মানে মার্কেট থেকে আপনি বের হয়ে বের করে দিছে, এখন তো লাভ হবে না, উপরে গেলেও লাভ হবে না।
হ্যাঁ না উপরে গেলে আমি তো নাই আর ট্রেডে, হ্যাঁ আমি তো ট্রেডে নাই,
মার্কেটে আপনার ট্রেডে নাই, মানে ট্রেডের বাইরে চলে যাচ্ছেন এখন।
হ্যাঁ এখন তো আর ট্রেডে নাই আমি যে আমার লাভ হবে, কোনো লাভ নেই, এই যে মার্কেট উপরে যাবে, ঠিক আছে।
হুম।
মার্কেট থেকে মার্কেটের বাইরে ট্রেড মানে ক্যান্ডেল গুলো আসলে আপনি অটোমেটিক বের করে দিবেন।
হুম, ওটা আমরা পরে বুঝবো। ওই যে আমরা লিকুইডেশন বলছিলাম ফিউচার ট্রেড যেদিন বুঝছিলাম আমরা ক্লাসে, ওই দিন বলছিলাম আর কি। তো ওই ওই ঘটনা এখানে ঘটছে আর কি।
হুম।
তার মানে কি আমি যে আমার অ্যানালাইজ কি ঠিক আছে কিনা, আমি যেটা বলছিলাম
হুম।
যে এখানে সেলারের সেলারের পাওয়ার বেশি, দ্বিতীয় ক্যান্ডেলেও সেলারের পাওয়ার বেশি, তৃতীয় ক্যান্ডেল যেহেতু একটু বায়ার একটু পুশ করছিল, একটু ওয়েট করছিলাম যে পরের ক্যান্ডেলটা যদি রেড হয় বের হয়ে যাব, রেড হয়ে ক্লোজ হয়েছে ক্যান্ডেল, তারপরের ক্যান্ডেলে কিন্তু আমার বের করে দিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এটা হচ্ছে সাইকোলজি, তোমার বুঝতে হবে যে মার্কেট কি কইতেছে, বায়াররা কি চিন্তা করতেছে। আর এই কামটা কে করছে জানো? এই কাজটা কে করছে?
কে?
ট্রেডাররা।
আরে না, ট্রেডার, ট্রেড সবাই তো ট্রেডার, ট্রেডারের মধ্যে তো ক্যাটাগরি আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে হোয়েলরা করছে, ইনস্টিটিউশন, হেজ ফান্ড, বুঝছো না?
হ্যাঁ।
হেজ ফান্ড করছে, হেজ ফান্ড। দেখো এই মার্কেটে বের হয়ে গেছে কত,
টু নাইন থ্রি মিলিয়নের মতো।
হ্যাঁ তিন মিলিয়ন এখানে তারা সেল দিয়ে আমার আমার মতো ট্রেডারকে বের করে দিছে,
হুম।
বুঝছো না? কারণ তিন মিলিয়ন ডলার আমাকে মতো মনে করো যে তিন হাজার লোক এক জায়গায় হইলেও তোমার তিন মিলিয়ন ডলারে ট্রেড করে না, বুঝো নাই? যে আমার পনেরো মিনিটের মধ্যে তিন মিলিয়ন সেল দিবে এমন কোন ট্রেডার আছে?
জি স্যার। মানে বড় বড় trader।
হুম।
জি, এটা হচ্ছে হোয়েলরা, জি জি, এটা হচ্ছে মার্কেট নিয়ে খেলে যারা, তারা এই কাজ করছে। পনেরো মিনিটের মধ্যে এত বড় সেল দিয়ে আবার এত ইনভেস্ট করে আবার বাড়ায় নিছে, খেয়াল করছো না?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই হচ্ছে গেম আর কি এখানের। তো এটা থেকে বাইসা থাকতে হবে। তো যাই হোক, লাইভ কিছু একটা দেখাইলাম আর কি, কতটুকু অভিজ্ঞতা নিছো এটা হচ্ছে তোমাদের বিষয় যে তোমরা আসলে কতটুকু নিতে পারতেছো বা বুঝতে পারতেছো, ঠিক আছে না?
হুম।
জি স্যার।
হ্যাঁ, এটা লাইভ দেখাইলাম আর কি, যা এইভাবে ট্রেডগুলো চলে।
ক্লাস হয়ে যাবে।
হ্যাঁ
সময় শেষের দিকে, চার মিনিট।
হ্যাঁ, চার মিনিট, আমরা তাহলে এখন ক্লাস শেষ করে দিব আর কি। তো আজকে যেগুলো আলোচনা করছিলাম এখান থেকে কি শিখলাম?
কোন জায়গায় এন্ট্রি নিতে হইব, কোন জায়গায় সেল দিতে হইব। আর
না, এগুলো শিখি নাই তো আমরা, যে কোন জায়গায় এন্ট্রি কোন জায়গায়।
মার্কেটের ওভারভিউটা আমরা আজকে লাইভ দেখলাম।
লাইভ দেখলাম, একটা লাইভ ট্রেডের মধ্যেও ছিলাম আমরা আর কি।
মানে মার্কেট আচরণ কেমন করে ওইটাই দেখলাম।
হুম, তাহলে আজকে এই পর্যন্ত থাকুক,
হুম।
ঠিক আছে? তাহলে ভালো থাকো ইনশাআল্লাহ, প্র্যাকটিস করো, দেখো মার্কেট বোঝার চেষ্টা করো, সুইং টুইং ধরার চেষ্টা করো, ঠিক আছে? যদি তুমি কোন জায়গায় ট্রেড নিতা। এই যে এখন তো উপরে আছে, সুইং উপরে আছে না মার্কেট,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ তোমরা কিভাবে এই করবে, ব্যাক টেস্ট বলে আর কি, ব্যাক টেস্টিং কিভাবে করবা। ধরো এই যেখান থেকে একটা সুইং দিছে, উপরে গেছে না, এখন মনে করো তোমরা এখানে সেল দিবা, এখান থেকে আবার কিনবা নিচের দিকে, মনে করো তুমি তো মনে মনে ধরবে যে আমি জায়গায় কিনছি নিচের দিকে, মানে নিচে গেলে আমার লাভ হবে, এই সুইং পর্যন্ত আসবো আমরা, খেয়াল করছো না?
হুম।
হুম।
তখন দেখবে যে মার্কেট কোন দিকে যায়, যদি উপর দিকে উল্টা দিকে যায় ভাববা তোমার লস হয়েছে ট্রেডটা, আর যদি তোমার চিন্তা অনুযায়ী আসে ভাববা যে তোমার লাভ হয়েছে ট্রেডটা, খেয়াল করছো না?
ওই মেন মেজর সুইং এর নিচে আসলে ওইখান থেকে আমরা কিনবো।
হ্যাঁ আবার কিনবা, যে এখানে আসলে আবার কিনবা,
হ্যাঁ হ্যাঁ, নিচে আসলে কিনবো, এরপরে উপর দিকে উঠবে।
হ্যাঁ উপরে গেলে বেচবা, আবার মনে করো উপরে কিনছো নিচে বেচবা, ঠিক আছে? দুই দিকেই কেনা বেচা করে মানে মনে মনে যে আসলে কি হইলো, লাভ হইলো না লস হইলো।
স্যার আমি যদি এখন উপর থেকে কিনি তাহলে নিচে আসলে আমার তো আলটিমেটলি লস।
তাহলে তুমি ফিউচার ট্রেড বুঝো নাই, ওই ওই ক্লাসটা তো যাই হোক।
ই স্যার, একটা প্রাইভেট ফেসবুক গ্রুপ খুলে ভিডিও গুলো আপলোড করে দিলে ভালো হয়।